Hello brother.
সকাল তারা কি কাজ করছে, এখন পর্যন্ত কোনো কাজ আকার পাইছে না। হ্যাঁ, ওই দিকটার অবস্থা কি যাই দেখি।
লইন দেখি একটু জিরে হি গিয়া।
হ্যাঁ, যা জিরে আহি।
যাই একটু জিরে হি গিয়া, বই গিয়া গাছ তলে।
শালার কামলা গুনা গেছে কই? না কাম করে খাবো। এই সরের বাচ্চা, কাম বাদ দিয়ে নয় বই স্যার বই বই বালছি রস হারাম দাদা। শুয়ারের বাচ্চারা, আমার বাটায় কাজ করতে হলে শুইয়া বইয়া কাম করুন যাবো না, কাম করে দেখা নিবি। এই, ওই যে বাচ্চা একটা।
তুই একটু সারে ভাই দেখ, আমি কামটা সাইরা আহি।
যান তাইলে ভাই, আমি দেখতাছি। ভাই একটা মালি, ভাইয়ের মতো অমানুষ এই দেশ হই নাই। ভাই একটা জানোয়ার, জানোয়ার সে নরখাদক।
স্যার আপনার ফোন আইছে। হ্যালো
স্যার, আপনার বাটায় তো ধর্ষণ হয়েছে, শিশু ধর্ষণ।
কি এত বড় কথা? আমার বাটায় দর্শন? খারা আমরা এখনই আইতেছি। এই, ওই কামলাদের ডেসা বেস্তার ডেকে নে, তাড়াতাড়ি উপরে আবি।
চাচা, স্যার আপনাদেরকে এখনই উপরে যাবো গেল।
ভাইসা চাকরি বানাঙ্গা তেলে হয় জায়গা।
আর লইন দেখি, আগে যাই দেখি।
আঙ্কেল আঙ্কেল এই দেন লাশ।
ও শিট, এই সর্বনাশটা কে করলো? আমার খোলাতে এখন সিলগালা মারা দিব। আচ্ছা আমার পোলারে খবর দাও, যেমনি হোক এটা দামা সামা দেওয়ার লাগবো।
ঠিক আছে আঙ্কেল, বাইকে অনেক খবর দিতেছি।
স্যার কি হইছে?
দেখ কেন যে নাকাম ঘটাইছে নিষ্পাপ শিশুটারে। এই হরে তুই আমি বাঁচতেছি না টেনশনে।
চাচা এটা তো আন্নের মেয়ে সকিনা নালাই দেখা যায়।
হায় হায় রে, সর্বনাশটা কেরা করলো গো? আল্লাহ গো, বাবা গো, ভাই
চাচা চাচা চাচা
এই সারামজাদারি কাম।
কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছ?
ও বাবা গো,
চাচা একটু বহুন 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 চাচা, আমি পরে দেখতাছি ওইটা।
আয় আল্লাহ রে।
বহুন বহুন।
আহ!
আল্লাহ আব্বা উঠুন উঠুন উঠুন। আরে এই কাজ কেন করলো? হ্যাঁ, কারা তোমার সাহস?
তোর মতন একটা পোলা থাকতে আমার ইট খোলার ভিতরে দর্শন হয় কিভাবে? এখন আমি এই ব্যবসা করবো কেমনে?
আব্বা আমি কোনো চিন্তাই করি না যে এই কাজটা করছে এর এই উটকুলার সামনে পুরা ছাই বানাই দিব। হে রুবেল আয় আমার সাথে, দেখ কারা এই কাজটা করছে। ওই খুনির যদি আজকে ধরবা হাই কুবে চাক চাক কইরাম, তোরা কি কর? এ তোরা খারো, সামনে পুলিশ।
Hello brother.
তকর মতো পুলিশ এক তুরি মেরে আমি উড়াই দেই। এই ওরে গুদাম করে একটা পরে দেখতাছি।